হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমার যে যেখান থেকে আমার সব ইউটিউবে আমার বন্ধুরা ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, সবার আগে তো সকালবেলা ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপর ঘর মুছবো। আজকে সোমবার, এখন বাজে সকাল সাতটা। আর আমার গলা গলাটা প্রচণ্ড বসে গেছে, কথা বলতে পারছি না, কিন্তু কথা তো বলতেই হবে, এটা আমার একটা কাজ, আমাকে করতেই হবে, এটা মনে করেই আমি আর কি করি জানো তো। সারাদিন কাজ, সমস্ত কাজ আর কি করি। আমার মা কি বলে জানো তো বন্ধুরা, আমার মেয়েও বলে এই কথাটা যে মা তুমি একাই একশো, তুমি সব কাজ একাই করতে পারো। হ্যাঁ সত্যি তাই, একাই একশো বলেই তো আজকে সেই তেরো বছর থেকেই সংসারটাকে এত বছর অবধি সামলে আর এখনও অবধি করছি না। একা একশো না হলে কি করা যায় বলো তোমরা? আজকে আমার গলাটা বন্ধুরা প্রচণ্ড বসে গেছে, তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, একটু প্রবলেম হলে একটু ইগনোর ইগনোর করো তোমরা। তো যাই হোক, একটু কষ্ট করে দেখো। আর ওই না আমি ভয়েসটা আমাকেই ভোরবেলায় দিতে হয়, নাহলে হয় না। এই যেহেতু আমাদের আশেপাশে আওয়াজ, মানে বাড়িতে কেউ যদি শুনতে পায়, এই জন্য আমাকে ভোরবেলায় দিতে হয়। তো দেখো সব পাপোশগুলো পাপোশাগুলো বাইরে নিয়ে নিলাম, ধোবো। আর মেয়ে দাঁত ব্রাশ করতে গেল, মেয়ে পড়া আছে তো মেয়ে পড়তে বসবে। আর আমি এখন ঘরগুলো ঝাড় দিয়েছি, আর এই রোজই এইভাবে সরিয়ে সরিয়ে আমি ঝাড় দিই। আর এই পাইপটা দেখছো এখানে পড়ে আছে, এটা হলো আমার বাথরুমে জল যাওয়ার জন্যে, মানে কলের ব্যবস্থা নেই, তো পাইপ দিয়ে আর কি জলটা নিয়ে নিই। সব মানে যা যা লাগবে পাইপ দিয়ে নেওয়া থাকে, পাইপটা আর কি লাগানোই থাকে চব্বিশ ঘন্টা। তো বন্ধুরা তাড়াতাড়ি করে কাজ করে নিই, তারপরে আবার রান্না আছে, ঠাকুর পুজো দেবো। আর আজকে রান্নায় মেনু আছে কি বলো তো, তোমাদের আগেই বলে দিই, থোড়। আমরা থোড় বলি, আমার শ্বশুরবাড়িতে ভাড়ালি বলে, তো জানি না এটা কে কী নাম আছে, আরও কি আছে কি তাও জানি না। তো তোমাদের তোমরা কী নামে ডাকো আমাকে একটু বলো তো। তো দেখো বন্ধুরা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরগুলো মুছবো। আর বন্ধুরা আজকে আর তোমাদের কোনো সংসারের কক্স মানে আমার সংসারের ঝামেলা যা হয় দুঃখ কষ্টের কথা আর বললাম না। আজকে আমার বন্ধুদেরকে শুধু আমার সংসারের কাজ নিয়েই আজকের ভিডিওটা করছি। তো ভালো তো লাগতেও পারে বলো, ভালো লাগুক আর খারাপ লাগুক প্লিজ তোমরা দেখো, আমাকে একটু কমেন্ট করো তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো, একটু আমাকে বলো গো। বললে না আমারও ভালো লাগে আর আমার ভিডিও করার এনার্জিটাও বেড়ে যায়। যেহেতু আমার বাড়িতে এত ঝামেলা এত সমস্যার পরেও আমি অনেক লুকোচুরি করে তোমাদের ভিডিও দিই। আর যেহেতু আমি নিজের একটা পরিচয় করতে চাই, আমাকে করতেই হবে আমার মেয়ের পড়াশোনার জন্যে, সেই জন্যে আর কি আমাকে যতই কষ্ট হোক আমি চেষ্টা করছি যাতে আমার যত পরিশ্রম যতই কষ্ট করে আমি তোমাদের ভিডিও দিতে পারি। কিন্তু জানি না কেন, জানি না বন্ধুরা, আমার ভিউ না একদম কমে গেছে গো। মানে কি বলতো, আমি প্রথম যেমন চ্যানেলটা শুরু করেছিলাম তখনকার থেকে অনেক কমে গেছে একদমই। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আজকে সবজি মানে শুক্তো করবো একটা পাঁচমিশালি অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো হয় না, ওইভাবে শুক্তোটা করবো, শুধু দুধটা দেবো না। আর এখানে থোড় ভাজা করবো, এই যে বললাম না থোড়, যেহেতু কালকে তো রবিবার ছিল তো চিকেন হয়নি, তো মেয়ে বলল শুক্তো খাবে, তো সেই জন্য শুক্তো করেছি, শুক্তো করছি। ডালের বড়িটা আগে ভেজে নেবো সাদা তেলে, তারপরে শুক্তোটা করবো। আর উচ্ছেটাও ভেজে নেবো। কেন বলো তো, উচ্ছেটা যদি একটু ভেজে তুলে রাখি তাহলে তিতো তিতো ভাবটা আর কি কম লাগে, বেশি তিতো লাগলে তো জানো বাচ্চারা খেতে চায় না। বন্ধুরা বারবার এই ভয়েসটা না আমার আজকে কেটে কেটে দিতে হচ্ছে, কেন বলো তো, এত কাশি হচ্ছে, গলা খুসখুসি কাশি হচ্ছে। কাশি সিরাপ খেয়েছি কিন্তু তারপরেও কাশি হচ্ছে, জানি না কেন। তো দেখো আসলে ওয়েদার এত চেঞ্জ হচ্ছে না এই জন্যে। তো দেখো আর আমাকে তো অনেক ভোরবেলা উঠতে হয় না। তো দেখো উচ্ছেগুলো ভেজে নিচ্ছে, আর উচ্ছে এইভাবে ভেজে নিলে কিন্তু ভালোই লাগে। আর এবার সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো থোরটা করে নেবো আগে। তো দেখো শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিলাম, আর রসুন ফোড়ন দেবো। রসুনটা রসুনটা একটু লালচে ভাব হবে, একটু লাল হবে, কালার এসে যাবে, তারপরে থোরটা দিয়ে দেবো। আর থোরটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ হলুদ মেখে রেখেছি, তাহলে কী হয় বলো তো, একদম সুন্দর নরম হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা তো জানো যারা ঘরের মানে গৃহ মানে বউ আর কি, ঘরের গৃহবধূ, সবাই তো চেষ্টা করি ঘরের বউরা যে ঘরে মানে বাড়ির বউরা আর কি, যে এইভাবে তাড়াতাড়ি করে চটপট কাজ করতে, তাই না? তো আমিও ঠিক তাই করি, যেটা তাড়াতাড়ি হয়। তা একটু চিনি দিয়ে দিলাম, একটু চিনি দিলে থোরটা ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি, যেহেতু নিরামিষ এটা ছেঁচকি বলে। আর এর মধ্যে যদি সর্ষে বাটা দিতাম আরও ভালো হতো, ওটা সর্ষে বাটা হতো থোড়ের ছেঁচকি, কিন্তু দেবো না আজকে, তো যেহেতু শুক্তো করছি তো আর সর্ষেটা দেবো না। তো যাই হোক, আজকে দুপুরের মেনু আমাদের এটাই, শুক্তো আর এখানে থোড় ভাজা আছে, আর কিছু করবো না। রাতে তো রুটি করবো, যেহেতু গলার এত সমস্যা হচ্ছে না কি বলবো। তো বন্ধুরা তোমাদেরকে যেটা বলছিলাম জানো তো, এই যে আমি ভিডিও করছি তো, তো আমার হাজব্যান্ড তো জানে আমি ভিডিও করি, কিন্তু দেখেনি কোনোদিন আর জানেও না, যেহেতু আমি চ্যানেলের নাম বলি না। তো আমাকে বলে আমি নাকি আগুন নিয়ে খেলছি, যদি কোনো সময় বাড়িতে দেখে ফেলে আরও ঝামেলা হবে, সবাই মিলে আমাকে আরও ঝামেলা করবে। তো তোমরাই বলো বন্ধুরা, যদি আমি নিজের একটা পরিচয় করতে চাই, আমার মেয়ের পড়াশোনার জন্য আমি নিজে কিছু করতে চাই, তাহলে কি এটা আগুন নিয়ে খেলা বলে? কিন্তু আমার হাজব্যান্ড না আমাকে কোনোদিনই কোনো কিছুতে সাপোর্ট করে না, উল্টে সবসময় দোষারোপ করে যায়। তো কী করবে সেটা তার ভাবনা, সে যখন চায় না ভালো, আমার তো কিছু করার নেই, আমার মেয়ের ভালো আমাকেই বুঝতে হবে। আমার মেয়ের জন্যই আমি চ্যানেলটা খুলেছি, মেয়ের পড়াশোনার জন্যে। তোমরা তো জানো ছেঁড়া কাঁথা শুয়ে স্বপ্ন, লাখ টাকার স্বপ্ন দেখা।
আমার হচ্ছে সেই অবস্থা, যাতে মানে স্বপ্ন দেখেছি মেয়েকে ডাক্তারি পড়াবো, কিন্তু জানি না স্বপ্নটা কত দূর এগোতে পারবো। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো আর কি, নিশ্চয়ই আমি পারবো। এতগুলো বছর যখন আমি কষ্ট করে চলে করেছি, তো এখন তো আমি একটা ইউটিউব ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্ম পেয়েছি যে যদি আমি একটু কিছু কাজ করতে পারি এখানে। তো বন্ধুরা জানি না, আমি না ভিডিও দিচ্ছি কিন্তু আমার ভিউ না একদম আসছে না। কি বলো তো, যেহেতু আমি চ্যানেলে একদম নতুন, আমি না কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে, আর কাকে জিজ্ঞেস করব, কাকে বলবো, আমার তো কেউ নেই না। তো আমি সেই জন্য তোমরা আমার ফ্যামিলি, তোমরা পরিবার, আর তোমাদের সাথে তো আমি সব কিছু শেয়ার করি জানো, আমার ভালো খারাপ সব কিছু শেয়ার করি। তো সেটাই তোমাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু আমাকে হেল্প করো গো এই বিষয় যে আমি কি করব। এই আমি হচ্ছে আজকে ধরো ভিডিও দিলাম, আজকে ভিউ আসলো, কাল আসলো, পরশু আসলো, তিন দিন থেকে না আর ভিউ আসছে না, পুরো বন্ধ, একদমই বন্ধ। এরকম আমি প্রথম থেকে যতগুলো ভিডিও ছেড়েছি সব বন্ধ, একটাও ভিউ আসছে না গো। কেন এরকম হচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না। তারপরে আরেকটা কী হয়েছে, আমি চ্যানেলটা খুলেছি আগস্টে, পাঁচ মাস হলো আজকে, মানে পাঁচ মাসে পড়েছে আর কি, কমপ্লিট হয়নি। কিন্তু বন্ধুরা এর মধ্যেই দেখছি আমার ঘন্টা কাটছে। আমার ঘন্টা কেন কেটে নিচ্ছে জানো? আজকে চল্লিশ ঘন্টা কেটে নিয়েছে। চল্লিশ ঘন্টা না তিরিশ ঘন্টা, সত্তর ঘন্টা হয়েছিল, সেখানে চল্লিশ ঘন্টা আছে জানো, তিরিশ ঘন্টা কেটে নিয়েছে। আমার খুব কষ্ট হচ্ছে, ঘন্টাটা কেটে নিচ্ছে। আমি কি করে আমার চ্যানেলটা চার হাজার ঘন্টা না হলে এক হাজার মনিটাইজার না, এক হাজার সাবস্ক্রাইব না হলে তো মনিটাইজার হবে না। মনিটাইজারটা হলে আমার চ্যানেলটা তো মনিটাইজারটা তো হবে বলো, কি করব কিচ্ছু জানি না বন্ধুরা। প্লিজ প্লিজ তোমরা একটু আমাকে কমেন্ট করো গো, একটু আমাকে হেল্প করো এই বিষয়ে। যদি তোমাদের কারোর কিছু জানা থাকে আমাকে একটু হেল্প করো। যারা আমার ভিডিও দেখো, যারা আমার ভিডিও নতুন দেখো, পুরনো দেখেছো, সবাইকে বলছি বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছুটা ভালো লেগে থাকে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট, টাটা। দেখো এখন বাজে দশটা কুড়ি। তো আজকে এখানেই শেষ করে দিলাম ভিডিওটা, আর বড় করবো না গো। তো বন্ধুরা একটু জানিয়ে একটু জানিও আমাকে।